এবার উত্তপ্ত হতে যাচ্ছে আমেরিকা এবং ইউরোপের মধ্যকার সম্পর্ক। এর কারণ হিসেবে যেটা উল্লেখ করা হয়েছে সেটা হলো গ্রিনল্যান্ডকে কেন্দ্র করে। আমরা জানি যে আমেরিকার নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতার মসনদে বসার আগেই বিশ্বের কোন কোন অঞ্চলগুলো নিজেদের দখলে নেবেন সেই বিবৃতি প্রকাশে ব্যস্ত। তিনি তার একটি বক্তব্যে গ্রিনল্যান্ডকে কেন্দ্র করে বলেন যে আমেরিকার জাতীয় নিরাপত্তার স্বার্থে গ্রিনল্যান্ডকে অর্থনৈতিক চাপ প্রয়োগ কিংবা সামরিক শক্তি প্রয়োগ করে হলেও নিজেদের যাতে অংশ করে নেওয়া যায়। কিন্তু এটার কারণটা কি? এটার কারণ হচ্ছে গ্রিনল্যান্ডের আশেপাশেই চীন এবং রাশিয়া তাদের সামরিক শক্তি বৃদ্ধি করতেছে, যেটা আমেরিকার জন্য একটা হুমকি স্বরূপ। এই আমেরিকার জাতীয় নিরাপত্তার স্বার্থের জন্যই গ্রিনল্যান্ডকে এখন তিনি দখলে নিতে চাচ্ছেন এবং তার এই বক্তব্যকে কেন্দ্র করেই এখন ইউরোপ আমেরিকার মধ্যকার সম্পর্ক উত্তপ্ত হতে যাচ্ছে। ইতিমধ্যেই জার্মান বলছে যে আসলে নিজেদের সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে ইউরোপের যত দেশগুলো আছে সেগুলোকে একত্রিত হওয়ার আহ্বান জানিয়েছেন। আমরা জানি যে গ্রিনল্যান্ডের মোট আয়তন 21,66,086 বর্গ কিলোমিটার। বরফে আচ্ছন্ন এই দ্বীপটি, এটি মূলত একটি দ্বীপ। আসলে এটা এখানে অনেক বাসিন্দাও থাকে, কিন্তু এটি মূলত একটি দ্বীপ। তো ভৌগোলিক অবস্থানগতভাবে এটি আমেরিকার বা উত্তর আমেরিকার একটি অংশ, কিন্তু রাজনৈতিক হিসাব করলে বা রাজনৈতিক অঞ্চল হিসাব করলে এটি ডেনমার্কের একটি অংশ। এটি এতদিন উপনিবেশ শক্তির একটি অংশ ছিল, কিন্তু এখন এটি স্বায়ত্তশাসিত অঞ্চল। এখন গ্রিনল্যান্ডের প্রশাসন বলছে যে গ্রিনল্যান্ড কোনো বিক্রির পণ্য নয়, এটা বিক্রি করা অসম্ভব। কিন্তু এটি আসলে কি হবে, এর গ্রিনল্যান্ডের ভবিষ্যৎ কি হবে সেটা গ্রিনল্যান্ডের বাসিন্দারাই নির্ধারণ করবে। আর ইউরোপ বলতেছে যে আসলে তারা তাদের ল্যান্ডকে বা তারা তাদের দ্বীপকে কখনোই আমেরিকার হাতে তুলে দিবে না এবং এর ক্ষেত্রে তাদের যদি যুদ্ধও করা লাগে সেটাও ইউরোপ আমেরিকার সাথে করবে। তা আসলে তৃতীয় বিশ্বযুদ্ধের সূত্র কিন্তু এখান থেকেও শুরু হতে পারে। যদি আমেরিকা সামরিক শক্তি প্রয়োগের মাধ্যমে এই গ্রিনল্যান্ডকে দখল করতে চায়, অর্থাৎ অর্থনৈতিক চাপ প্রয়োগ করে তো কোনোভাবেই এই গ্রিনল্যান্ডকে দখল করা সম্ভব নয়। তাহলে আমেরিকা যদি সামরিক শক্তি প্রয়োগ করে এই গ্রিনল্যান্ডকে দখল করতে চায়, তাহলে ইউরোপের সাথে আমেরিকার একটি দ্বন্দ্ব লেগে যাবে এবং এটি যুদ্ধ পর্যন্ত গিয়ে কিন্তু গড়াবে। তো এখন ইউরোপ যেটা বিশ্বাস করতেছেন, আমেরিকা আসলে কোনোভাবেই সেখানে সামরিক শক্তি প্রয়োগ করে গ্রিনল্যান্ডকে দখল করবে না, এটা ইউরোপের বিশ্বাস। এখন দেখা যাক আসলে যদি এই গ্রিনল্যান্ডকে কেন্দ্র করে যদি এখন আমেরিকা সেখানে সামরিক শক্তি প্রয়োগ করে, তাহলে কিন্তু তৃতীয় বিশ্বযুদ্ধের আরেকটা কিন্তু সূত্র সেখান থেকে উৎপন্ন হবে। আমরা জানি যে ইতিমধ্যে তৃতীয় বিশ্বযুদ্ধের একটি সূত্র চলতেছে যে মধ্যপ্রাচ্যে ব্যাপক অবস্থার অবনতি, মধ্যপ্রাচ্যে ইসরায়েলি আগ্রাসন চলমান, যেটা আমেরিকার হাত ধরে হচ্ছে। তো এখন আমেরিকার সাথে যদি ইউরোপের সাথেও এরকম একটি এখন সম্পর্ক উত্তপ্ততা ছড়ায়, তাহলে সারা বিশ্বের মধ্যে কিন্তু একটা বিশ্বযুদ্ধ লাগার কিন্তু একটা সম্ভাবনা থাকবে। আসলে দেখা যাক সামনের পরিস্থিতি কি হয় এবং গ্রিনল্যান্ডের ভবিষ্যৎটা কি হয়, আমরা সেই অপেক্ষাতেই থাকি।